হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্টের একটা বস্তু দিবার জন্য আসলাম। তো একজন আমাকে কমেন্ট বক্সে জানিয়েছেন যে বাচ্চা সন্ধ্যাবেলা ধামাইলা চিকির পারে, চোখ বিন্দা চিকির পারে, চোখ মেলায় না, এইরকম বিজারা চিকির পারে, চিকির পারতে পারতে বাচ্চা অস্থির হয়ে যায়, হয়রান হয়ে যায়, কিন্তু বাচ্চার কান্না কোনো মতেই ভালো হয় না। তো ওই এক ধরনের তাবিজ কবজ দিলে কিন্তু এই কান্নাগুলো ভালো হয়। তো সেই তাবিজ কবজ কোন গাছের দ্বারাই বানান, কোন গাছ দিয়া মানে তাবিজ কবজ দিলে পারে ও বাচ্চার কান্দন ভালো হয়। হ্যাঁ, তো বাচ্চা চিকির পাড়া, হ্যাঁ, আঠারো হাজার মখলুক আতালা সৃষ্টি করছে, তার মধ্যে ছয় হাজার গেজা দিছে। এই ছয় হাজার গেজার গেজা কিন্তু মানুষেরই ভালো মন্দ কাজে খাটে, ভালো কাজও খাটে, মন্দ কাজও খাটে। তো এখন যে বস্তুটার কথা কইছেন সেই বস্তুটা কাছে আমি আসলাম, ওই বস্তুটা আপনাদেরকে দেবো। বাচ্চা চিকির পারে, হ্যাঁ, ওইটা তার সাথে ব্যবহার করান, ও বাচ্চা আর চিকির পারবো না, বাচ্চা আর চিকির পারবো না। ঠিক কোন গাছটা সাথে রাখতে হবে সেই গাছের কাছে এখন আসলাম। তো গাছটা দেখার আগে যে আমার ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে অনুরোধ করবো আমার ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব করেন, কেননা যখন আমি মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিব সবার আগে যাতে আপনার মোবাইলে যায়। যা হোক, যে আমার ফেসবুক থেকে দিচ্ছেন আমার পেজটা ফলো রাখবেন, এদিক ওদিক শেয়ার করবেন। তো যা হোক, এখন দেখেন এই তো গাছ, এই যে গাছ, এই গাছটাকে আপনাদের জায়গায় কি নামে ডাকে জানি না। এই দেখেন গাছটা ভালোভাবে দেখে নেন। এই যে গাছের ফুল কাণ্ড, এই যে এই যে কি দেখেন গাছের ডোগা, কিন্তু একে বলে আমাদের জায়গায়, আপনাদের জায়গায় কি নাম বলে জানি না, আমাদের জায়গায় কিন্তু এর নাম বলে কানাই শাক। এটা কিন্তু এইভাবে উঠাইয়া শাক রাইন্দা খাওয়া যায়, শাক রাইন্দা খাইতে পারবেন, তরকারিতে দিয়ে খাইতে পারবেন। এই শাকের বহুতগুলো কাজ আছে। তো বহুত কাজের কথা এখন আমি বলবো না, এখন আমি যেটা বলতাছি এইটা কিন্তু এই বাচ্চাদের কান্দা বন্ধ করা। তাহলে কি করবেন, কিভাবে বাচ্চার কান্দা বন্ধ করবেন, এই এখন আমার সাথে থাকেন, দেখেন কিভাবে এই গাছের দ্বারায় বাচ্চার কান্দা বন্ধ হবে। এই যে দেখেন, আস্তে আস্তে এই গাছের গোড়ায় যান, গোড়ায় যায়, এই গাছে এইভাবে চান্দা উঠান, চান্দা উঠাইয়া কি করেন, এই যে যেটা শিকড় আছে, এই দেখেন যে শিকড়টা, এই যে শিকড়টা দেখা যাইতেছে, এই যে দেখেন, এই যে শিকড়টা উঠাইয়া নিয়েছি। এই এই শিকড়টা উঠাবেন, এই শিকড়টা উঠাইয়া কি করবেন, এই শিকড়টা মোটামুটি এইরকম তিনটা বাস করতে লাগবো বাবু, এইভাবে তিনটা বাস করতে লাগবো। এই যে তিনটা বাস কইরা, এইভাবে তিনটা বাস কইরা একটা মাদুলিতে বরেন, একটা মাদুলিতে বইরা কি করেন, ওই ওইটা বাচ্চার গলায় দেন, ওইটা বাচ্চার গলায় দেন। দেওয়ার পরে দেখবেন কি বাচ্চার যেটা ধামাইলা কান্দন বা কোনো বস্তুর দৃষ্টি করছে, কোনো বস্তু নজর করছে, ওই বাচ্চা মানে কান্দিতেছে, সিক্কির পারতেছে, হ্যাঁ, কিন্তু এইটা যখন দিবেন, দেওয়ার পরে আর ওই বাচ্চার আর কান দিব না, ওই ওইভাবে কান দিব না, সিক্কির পারবো না। তো এই তো নিয়ম। কিন্তু এই কানাই শাকের এই কানাই শাকের কিন্তু আরও বহুত কাম আছে, আমি পরবর্তী আপনাদেরকে বুঝাইয়া দিব। আজকে কিন্তু এই বাচ্চার কান্দন ভালো হওয়ার জন্যই মানে এই বস্তুটা আমি দিলাম। তারপরে পরবর্তী আরও কাজ আছে, আমি এটা বলে দেবো। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার। অন্যান্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।